শীতকাল চলে এসেছে আর এখন সবার বাড়িতেই নতুন আলু আর শিম। এই শিম আর নতুন আলু দিয়ে ভর্তা যে কি সুন্দর হয় সেটা আপনারা এভাবে তৈরি করে না দেখলে বুঝতে পারবেন না। তো প্রথমে শিমগুলো সুন্দরভাবে ধুয়ে এভাবে মাঝখান থেকে সুন্দরভাবে কেটে রাখা হয়েছিল, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে কিন্তু মেখে নেওয়া হলো। এবার এতে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে এটা সিদ্ধ করার জন্য কিন্তু গ্যাসের ওপর দিয়ে দেওয়া হবে। শুধু সামান্য অল্প একটু জল দেওয়া হবে আর কি। দেখুন মা এখানে জল দিচ্ছে। আর আলুগুলো কিন্তু সিদ্ধ করে রাখা হয়েছে। এদিকে আমরা শিমটাও সেদ্ধ করার জন্য গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি। আর আলুগুলো থেকে খোসাগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে নতুন আলু, শীতকালের যে ছোট আলুগুলো হয় এগুলো একেবারে যেহেতু টাটকা ফ্রেশ আলু আর তার সাথে শিমগুলোও ফ্রেশ, খেতে কিন্তু সেই হয় ভর্তাটা। তো দেখুন শিমগুলো সুন্দরভাবে বয়েল করা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন এগুলো নিয়ে নেওয়া হয়েছে ফোড়নের জন্য। আর এখানে আলুগুলো সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়েছিল। আর সিমগুলো কিন্তু সেদ্ধ করে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিতে কিন্তু ব্লেন্ড করে নেওয়া হয়েছে। আর এখানে সর্ষের তেল গরম হয়ে গেছে, তার মধ্যে আমরা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে কিন্তু ফোড়নটা তৈরি করে নেব। রসুনগুলো কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে সুন্দর করে একটু ছেঁচে নেওয়া হয়েছিল। আর এখানে ফোড়নটা দেখুন তৈরি করতে করতে দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে লবণ। এবারেতে দিয়ে দেওয়া হলো মৌরি। মৌরি দিলে কিন্তু ভর্তার যে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ফোড়নটা কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছিলো। এবার এর মধ্যে আমরা ম্যাশ করা আলুগুলো কিন্তু সেদ্ধ আর কি ম্যাশ করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকেও সুন্দর করে কিন্তু আমরা কিন্তু ভেজে নেব অল্প পরিমাণে। দেখুন এগুলো ভাজতে ভাজতে খুন্তি দিয়ে এভাবে কিন্তু ভালো মতো নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু যদি একটুও দলা পেকে থাকে বা আলুগুলো একটু গুটলি হয়ে থাকে সেটা একদম স্মুথ হয়ে যাবে। আর এবার যে সিমটা আমরা সেদ্ধ করে পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে সেগুলো কিন্তু দিয়ে দিলাম। আর এবার এই দুটো একসাথে আমরা মিশিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। যারা কিন্তু শিম পছন্দ করে না, পার্সোনালি বলি আমিও কিন্তু শিম খুব একটা পছন্দ করি না। আর আমাদের জন্যই মা এই বুদ্ধিটা অবলম্বন করে। আমি এবং আমার দুই ভাই আমরা শিম একদম পছন্দ করি না। তো এইভাবে শিম আর আলু দিয়ে যে ভর্তাটা তৈরি করেছিল আমরা এত চেটে পুটে খেয়েছি যে মায়েদেরই কম পড়ে গেছে আর কি। আমাদের এটা খুব ভালো লাগে। আর শীতকালে এখন একভাবে শিম, আলু বা বাঁধাকপি এগুলোর তরকারি না করে নিত্য নতুন অনেক কিছুই তৈরি করা যায়। তো আজ শিম আর আলুর ভর্তা তৈরি করে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর অন্যান্য দিন আরও যেই শীতকালের সবজিগুলো সেগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীভাবে নিত্য নতুনভাবে রেসিপিগুলো ট্রাই করা যায়। আর ওগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো শিমটা যেহেতু দিয়ে দেওয়া হয়েছিল এগুলো আলুর সাথে সুন্দরভাবে মিক্স করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এবার কিন্তু আমরা এর মধ্যে হালকা একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম।
আর দিয়ে দিলাম সামান্য কটা চিনি, মানে সামান্য কটা এই জন্য বললাম, এটা টেস্টের ফ্লেভারটা হালকা ঠিক রাখে, তাই জন্য। এমনি খুব বেশি চিনি দিতে যাবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, এইরকম করতে করতে আমাদের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর শেষের বেলায় দিতে ভুলবেন না ধনে পাতা কুচোনো, এটা কিন্তু দিলে পারে ফ্লেভারটা আরও ভালো আসে। আর যারা ধনে পাতা খুব একটা পছন্দ করে না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি মনে করি আজকাল সবাই ধনে পাতা পছন্দ করে। আর এর অনেক বেনিফিটসও আছে, থাইরয়েডের জন্য বা অন্যান্য অনেক সমস্যার ক্ষেত্রে ধনেপাতা কিন্তু অনেক সহায়তা করে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু রেসিপিটি প্রায় তৈরি হয়ে গেছে। এটা তৈরি করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, জাস্ট হাতে 5 মিনিট রাখলেই হলো। মানে 5 মিনিট বলতে কি, ধরুন ওই শিম আলু এগুলো সেদ্ধ করা বাদে যেই 5 মিনিটটা, মানে এটা তৈরি করতে আপনারা চাইলে আগেও আলু সেদ্ধ করে নিতে পারেন বা শিমগুলো সুন্দরভাবে আপনারা বয়েল করে ম্যাশ করে রাখতে পারেন, আর তারপর এটা তৈরি করতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে ভুলবেন না।